ময়লা আবর্জনা কুড়ানোটাকে জাপানে গেম হিসেবে খেলা হয়। পরিবেশের জন্য যেটা যত বেশি ক্ষতিকর তার জন্য পয়েন্টটা তত বেশি। এই গেমের টাইম হচ্ছে এক ঘন্টা।
So everyone can enjoy.
Champion হবে তারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে করতে জাপান যাবে। ময়লা আবর্জনা কুড়ানোটাকে জাপানে গেম হিসেবে খেলা হয়। এটা হচ্ছে জাপানের একটা সোশ্যাল অ্যাওয়ারনেস একটা স্পোর্টস, যেটা হচ্ছে জাপান দুই হাজার আট সাল থেকে শুরু করে এবং দুই হাজার তেইশে এটা প্রথম বিশ্বকাপ ওরা অ্যারেঞ্জ করে, যেখানে আসলে বাংলাদেশ ওইভাবে এটার ব্যাপারে না জান মানে না জানতে পারে, তারা হচ্ছে এখানে যুক্ত হতে পারে নাই। পরবর্তীতে দুই হাজার পঁচিশে স্পোগোমি ওয়ার্ল্ড কাপের দ্বিতীয় আসরে বাংলাদেশ অ্যাপ্লাই করে এবং প্রথমবারের মতো এখানে অংশগ্রহণ করার মতো সুযোগ পায়। ময়লা আবর্জনা কুড়ানোর যে প্রসেসটা, এটাই হচ্ছে মেইনলি গেম। এখানে তিনজনের টিমে প্রতি টিম তারা একটা নির্দিষ্ট টাইম পাবে। এই টাইমের মধ্যে আমাদের এই গেমের টাইম হচ্ছে এক ঘন্টা। এক ঘন্টার মধ্যে তারা যে পরিমাণে ময়লা বা ট্রাশ ক্লিন করবে, এটাকে আবার পাঁচটা ক্যাটাগরিতে ভাগ করা হবে, সেপারেট করা হবে। লাইক যেগুলো হচ্ছে আমার burnable, non burnable, plastic, glass বা ক্যান, এরপরে হচ্ছে সিগারেটের বাটস, এইগুলোর উপর ডিপেন্ড করে আমরা আবার পয়েন্ট দিই। লাইক পরিবেশের জন্য যেটা যত বেশি ক্ষতিকর তার জন্য পয়েন্টটা তত বেশি। তো এভাবে মেজারমেন্ট করার পর এক ঘন্টার মধ্যে যে টিমটা সবচেয়ে বেশি ট্রাশ কালেক্ট করতে পারবে এবং ওই কালেক্ট যে যে ট্রাশগুলো সংগ্রহ করেছে তার উপরে ওজন করে যে পয়েন্ট পেয়ে মানে হাইয়েস্ট পয়েন্ট যে পাবে সে হচ্ছে চ্যাম্পিয়ন হবে। এবং এইভাবে আমরা এখানে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানে দেড়শো প্লাস টিম রেজিস্ট্রেশন করেছিল, সেখান থেকে আমরা লটারি করে ষাটটা টিমকে বেছে নিয়েছি এবং ষাটটা টিম থেকে এখানে আজকে যারা সবচেয়ে বেশি পয়েন্ট পেয়ে চ্যাম্পিয়ন হবে তারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে করতে জাপান যাবে।
Okay, uh, Spogomi is the most friendly sports in the world. Uh, picking rubbish is sports, so it's fun and excited. So everyone can enjoy uh, picking rubbish. And uh, this Spogomi World Cup is uh, second time. Uh, at first, first time, uh, twenty-one countries join, and now uh, thirty-four countries join. Uh, we hope uh, every country join Spogomi World Cup, and we hope uh, we can make the world uh, where we can do Spogomi. I mean, there are no garbage all over the world.